আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি পানি পান সম্পর্কে। এটি পানির সম্পর্কে প্রচলিত সকল ভুল ধারণা নিয়ে একটি আপডেটেড ভিডিও, কারণ আমি পানির বিষয়ে আরও কিছু তথ্য পেয়েছি যা একেবারেই হাস্যকর। মানুষ যা বিশ্বাস করে তা নিয়ে কথা বলি। প্রথম ভুল ধারণা, যখন আপনি তৃষ্ণার্ত হন তখন অনেক দেরি হয়ে গেছে, আপনি ইতিমধ্যেই পানি শূন্য হয়ে পড়েছেন বা ডিহাইড্রেটেড হয়ে গেছেন। এটি একেবারেই ভুল ধারণা। এটা এমনই যেন বলা হয় যখন আপনি ক্ষুধার্ত হন তখন দেরি হয়ে গেছে, আপনি না খেয়ে একেবারে মরার পথে। আসলে আমাদের শরীরের বিভিন্ন অনুভূতি আছে, তৃষ্ণাও তার মধ্যে একটি। আপনার শরীর জানিয়ে দিবে কখন তৃষ্ণা পেয়েছে। শরীর স্বাভাবিকভাবে তৃষ্ণার অনুভূতি দিতে সক্ষম, যদি না আপনার মস্তিষ্কে কোনো সমস্যা থাকে, যেমন আপনার মস্তিষ্কে যদি টিউমার থেকে থাকে অথবা অটোইমিউন ডিজিজ থেকে থাকে, কিংবা আপনি পর্যাপ্ত লবণ খাচ্ছেন না, এর ফলে বেশি রক্ত পাতলা হয়ে যাচ্ছে এবং তৃষ্ণার অনুভূতি হারিয়ে ফেলছেন। তো শুধুমাত্র তখনই আপনি পানি খেতে পারেন। তাই তৃষ্ণা পেলেই পানি খাবেন, এটাই স্বাভাবিক। পরবর্তী ভুল ধারণা, যতক্ষণ না আপনার প্রস্রাব পরিষ্কার হয় ততক্ষণ পানি পান করতে হবে। ব্যাপারটা আবার বলছি, যতক্ষণ না আপনার প্রস্রাব পরিষ্কার হয় ততক্ষণ পানি পান করতে হবে। এটি আসলে একটি ভুল ধারণা। প্রস্রাব একেবারে পরিষ্কার হওয়া উচিত নয়, হালকা হলুদ বা খড়ের মতো রং হওয়াটাই স্বাভাবিক। খুব পরিষ্কার মানে শরীর অতিরিক্ত পানি দ্বারা পাতলা হয়ে গেছে। আবার যদি প্রস্রাব খুব গাঢ় টাইপ রঙের হয়ে থাকে, তার মানে এটি লিভারের সমস্যা থেকে হতে পারে। তো এমন হলে আপনার লিভার চিকিৎসা করা উচিত। যদি আপনার প্রস্রাবে ফেনা থাকে তাহলে সেটা কিডনির সমস্যা হতে পারে, অথবা হতে পারে আপনি অতিরিক্ত পরিমাণ প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করছেন। তাই এক্ষেত্রেও অতিরিক্ত পানি পান আপনাকে সমাধান দিতে পারবে না। আরেকটি ভুল ধারণা আছে পানি পান সম্পর্কে, সেটি হলো বেশি পানি খেলে আপনার পেট ভরে যাবে, ফলে কম খাবেন, ওজন কমে যাবে। আলটিমেটলি পানি খেয়ে ওজন কমে না। হ্যাঁ, আপনি যদি কোমল পানীয়র বদলে পানি খান তাহলে চিনি কম খাওয়ায় আপনার ওজন কমবে, তবে পানি নিজে থেকে চর্বি পোড়াতে সাহায্য করে না।
তবে এমনটি হতে পারে যে আপনি ক্ষুধা লাগছে তাই পানি খাচ্ছেন, ক্ষুধার চাপটা অনুভব করছেন না, সময়টা পার হয়ে যাচ্ছে, সেটা একটু হতে পারে। কিন্তু আলটিমেটলি পানি পান আপনার চর্বি পোড়াতে যেহেতু সহযোগিতা করে না, সেহেতু আপনার ওজনও এক্ষেত্রে কমবে না। আরেকটি ভুল ধারণা, বেশি পানি খেলে শরীরের বিষাক্ত পদার্থ বেরিয়ে যাবে। আচ্ছা, এটা কতটুকু যুক্তিসম্মত? যেখানে বেশিরভাগ দূষিত পদার্থ ফ্যাট সলিউবল। ফ্যাট সলিউবল মানে চর্বিতে এরা দ্রবীভূত থাকে বা আটকে থাকে। তো সেটা শুধুমাত্র পানি খেয়ে ডিটক্সিফাই করা বা পরিশোধিত করা সম্ভব না। আরেকটি ব্যাপার আছে, সেটা হলো পানি পান করলে ডিহাইড্রেশন হবে না। হ্যাঁ, সঠিক, এটা সঠিক, পানি দরকার হাইড্রেশনের জন্য, কিন্তু শুধু পানি কি যথেষ্ট? আমরা পানি থেকে কি শুধুমাত্র পানি পেয়ে থাকি? এর সাথে কি আরও কিছু থাকে না? এর সাথে থাকে ইলেকট্রোলাইট। তো আপনি যদি বেশি পরিমাণ পানি খান কিন্তু লবণ না খান, তাহলে আপনার শরীরে থাকা সোডিয়াম পাতলা হয়ে যাবে। এর ফলে আপনার ক্ষেত্রে হাইপোনাট্রেমিয়া হতে পারে, এতে মস্তিষ্ক ফুলে যেতে পারে, খিঁচুনি, দুর্বলতা, মাথা ব্যথা, রাগ, এমনকি কোমায় যাওয়া পর্যন্ত, কোমায় যাওয়ার মতো অবস্থা আপনার হতে পারে। একটা উদাহরণ দিচ্ছি, একজন রোগীর উচ্চ রক্তচাপ ছিল, তিনি মূত্রবর্ধক জাতীয় ওষুধ খাচ্ছিলেন, যার ফলে তার শরীর থেকে সোডিয়াম কমিয়ে দেয়। তাদের বলা হয়েছিল বেশি পরিমাণ পানি পান করতে, আবার চা, সোডা এবং শরীর চর্চাও করছিলেন, ফলে সমস্যা আরও বেড়েছে। তাই হাইড্রেশনের সময় শুধুমাত্র তরল ভাববেন না, সোডিয়ামের কথাটা আপনার মনে রাখতে হবে। তার কারণ আপনার শরীরে সোডিয়াম অনেক বেশি পরিমাণে থাকে, এটির ঘাটতি হলে স্বাভাবিকভাবেই আপনার শরীরে দুর্বলতা আসবেই। আমার কথা হলো, আপনি তখনই পানি পান করবেন যখন আপনি তৃষ্ণা অনুভব করবেন। যদি গরম থাকে, আপনি ঘামেন বা ব্যায়াম করেন বা অ্যালকোহল পান করেন, কিডনি পাথরের ঝুঁকি থাকে, তাহলে দিনে অন্তত 2.5 লিটার বা 2.5 লিটারের মতো পানি পান করেন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক সেটি হলো, খাবারের আগে অনেক পানি পান করাও ঠিক নয়। যদি আপনার অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা থাকে, এতে আপনার পাচনের সমস্যা হতে পারে। তাই যদি আপনার অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে কখনোই খাবারের আগে আপনি পানি খাবেন না।
তো যদি আপনার গাউট বা বাতজনিত সমস্যা থেকে থাকে তাহলে পানিতে সামান্য বেকিং সোডা মিশিয়ে তা অ্যালকালাইন করে উপশম করতে পারেন। তবে সেটা চিকিৎসকের পরামর্শ নিয়ে করতে হবে, না হলে অতিরিক্ত বেকিং সোডা পানে মৃত্যুর ঘটনাও ঘটেছে। যেমন সম্প্রতি মানিকগঞ্জের ওইদিকে অথবা পাবনার ওইদিকে আমি নিউজ পেয়েছিলাম যে সেখানে বেকিং সোডা পান করে মৃত্যুর মুখে পড়েছিলেন। তো যা হোক, সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করা যাবে। কিডনিতে পাথর থাকলে লেবু পানি উপকারী, কারণ এতে থাকা সাইট্রেট অক্সালেটের সঙ্গে যুক্ত হয়ে পাথর হওয়া রোধ করে। লো কার্ব বা কিটো ডায়েটে যদি আপনি যথেষ্ট লবণ না খান আর বেশি পানি খান তবে দুর্বলতা অনুভব করতে পারেন। আসলে আপনার শুধু একটু লবণ দরকার। আরেকটি প্রচলিত ধারণা হলো বেশি পানি খেলে কিডনি পরিষ্কার থাকে। এটা তো একেবারেই একটি মিথ্যা ধারণা। এতে কিডনি আরও বেশি কাজ করতে বাধ্য হয়, কিন্তু পরিষ্কার হয় না। কিডনি রক্ত সেকে এবং বিভিন্ন উপাদান পুনরায় ব্যবহার উপযোগী করে ফেলে। যেমন ধরেন আপনার রক্তে অনেক উপাদানই আছে যেগুলো সম্পূর্ণটুকু বের করে দেয় না, অনেক উপাদানগুলো আছে যদি সম্পূর্ণটুকু বের করে দিত তো তাহলে তো আমরা অনেক সমস্যায় ভুগতাম। তো যেগুলো প্রয়োজনীয় সেগুলো শরীরে রেখে দেয় আর বাকি অংশটুকু সেকে দেয়, ফেলে দেয়। তো এখন অনেকের আছেন যারা কিডনি সমস্যায় আক্রান্ত, তো তাদের ক্ষেত্রে তো পানি খাওয়ার ক্ষেত্রে বাইন্ডিংস করেই দেওয়া হয়, বিধিনিষেধ দেওয়া হয়। তো কিন্তু বেশি পানি খেলে কিডনি পরিষ্কার হয় এমন কোনো তথ্য কেউ দিতে পারবে না আপনাকে। এখন আসছি, আপনি যখন সবজি খান তখন 80 থেকে 95% পানি খাচ্ছেন, কারণ সবজিতে 80 থেকে 95% পানি থাকে। মাংসের মধ্যেও 60 থেকে 65% পানি থাকে। এমনকি চর্বি পোড়ালে শরীর নিজে থেকেই পানি তৈরি করতে পারে। 1 পাউন্ড চর্বি পোড়ালে 1 পাউন্ডের বেশি পানি তৈরি হয়, এটা সত্যি। তো আমরা যখন ডায়েটে থাকি তো তখন অটোমেটিক্যালি শরীরে পানি তৈরি হয়। তো শুধুমাত্র সেই পানির উপর নির্ভর করা উচিত নয়। দিনের নির্দিষ্ট সময় পানি পান করতে পারেন, কিন্তু নিজেকে জোর করে পানি খাওয়ানো উচিত নয়। কার কতটা দরকার তা এক একজনের জন্য আলাদা। ডায়াবেটিসের সমস্যা থাকলে কিংবা রক্তে ক্যালসিয়াম বেশি থাকলেও তৃষ্ণা বাড়তে পারে, এ কারণে অতিরিক্ত প্রস্রাব হয় এবং আপনার বেশি তৃষ্ণা পায়।
আশা করি আপনি এখন পানি পান সম্পর্কে আরও ভালোভাবে জানেন। আপনি যদি এখন আমার সম্পূর্ণ ভিডিওটি বুঝতে না পারেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী আপডেট যাতে পান সেই জন্য এই ভিডিওটি শেয়ার করে রাখুন, ফলো দিয়ে রাখুন আমার পেজটাতে। আসসালামু আলাইকুম।